হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। লাইভটাতে কথা শোনা যাচ্ছে কিনা এবং দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম। লাইভটাতে কথা শোনা যাচ্ছে কিনা এবং একটু কমেন্টে জানাবেন এবং ভিডিওতে দেখা যাচ্ছে কিনা আর কোথায় থেকে আপনারা দেখছেন একটু কমেন্টে জানাইবেন। একটা লাইক, একটু শেয়ার, একটা সাবস্ক্রাইব করে যাবেন ভাই, কোনো টাকা লাগে না ভাই। আলাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? সুনামগঞ্জ থেকে দেখছি। সুনামগঞ্জ কোন জায়গা থেকে দেখছেন জানাতে পারেন? সুনামগঞ্জ কোন এলাকা থেকে বলছেন ভাইয়া একটু জানতে পারি? সাইফুল ভাই, সুনামগঞ্জ কোন এলাকায় আপনার বাসা? SIFUL। হ্যাঁ ভাই, সুনামগঞ্জ কোথায় থেকে বলছেন জানতে পারি? আমি তো আছি সিলেট বিয়ানীবাজার। কেমন আছেন আপনি? ভালো আছেন তো? লাইভটা একটু শেয়ার দেন ভাই, আর একটা সাবস্ক্রাইব করে দিয়েন। আমিও নতুন ভাই,
আমি নতুন ভাই।
আমি নতুনদের ভালোবাসা দিতে পছন্দ করি। আপনারাও আমার ভালোবাসা নেবেন, আপনাদেরও ভালোবাসা আমাকে দিবেন।
একটা শিল্পী আসতেছে আজকে, দেখি শিল্পীকে একটা গান শোনাবো আপনাদের জন্য। যদি লাইভটা বেশি বেশি শেয়ার হয় তো গানটা শোনার জন্য আপনারা প্রস্তুতি হন। লাইভটা একটু শেয়ার দেন ভাই, কে কোথায় থেকে বলছেন জানান।
আমার
পয়েন্ট সুনামগঞ্জ
আমি পুলিশ।
বিহারি পয়েন্ট ভাই, ভাই বিহারি পয়েন্ট তো আমি চিনি না, আমি তো চিনি আপনার তাহেরপুর, গাজীপুর। আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। কেমন আছেন আপনারা? কেমন আছেন? হ্যালো বলছি, তুমি খুব হেডম্যান দেখতে, মাশাআল্লাহ। আপনার কথাগুলি ভালো লাগছে। কেমন আছেন আপনি, কোথা থেকে বলছেন? লাইভটা একটু শেয়ার দিয়ে না, কে কোথায় থেকে বলছেন একটু জানায়েন।
কে কোথা থেকে বলছে জানে? জানাই তো কার।
লাইভটা একটু শেয়ার দেন, কে কোথা থেকে আছেন জানায়েন। আর ইউটিউবে কোনো সমস্যা থাকলেও জানায়েন, আমার হোয়াটসঅ্যাপ নম্বরে ই করেন, আমি চেষ্টা করব, আমি যতটুকু পারি চেষ্টা করব যে আপনাদের সমস্যাগুলি সমাধান করার। আমি বেশি কিছু জানি না, তবে অল্প কিছু হলেও চেষ্টা করতাম পারি। কেমন আছেন, কে কোথায় থেকে বলছেন জানায়েন। দেখতে মাশাআল্লাহ, তুমি খুব হ্যান্ডসাম দেখতে মাশাআল্লাহ। রাতে কি দিয়ে খেয়েছো? এখনো খাওয়া দাওয়া করি নাই, তবে খাবো। হিরো খুব মিউজিক মাশাআল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? লাইভটা একটু শেয়ার দিয়েন। আর একটু কে কোথায় থেকে আছেন আপনি একটু জানান। হ্যাঁ, তুমি রোজ লাইভে আসো, চেষ্টা করো, ভালো লাগে। চেষ্টা করতে আছি লাইভে আসা। মেন ঘটনা কাজের কামের লোক, কাজের লোক তো, দোকান আছে, দোকানে সময় দিতে পারি না। আজকে শুক্রবার দিন তো, তাই লাইভে আইছে।
একটু শেয়ার দেন আর পাশে থাকেন, পাশে পাবেন, সমস্যা নাই। আমার হোয়াটসঅ্যাপ নম্বর, ইমো নম্বর আমি দিয়ে দেবো না, আপনারা পারলে যোগাযোগ করবেন। নতুনরা সবাই ভোট দিয়ে যাবেন। আপনারা ইউটিউবে নতুন নাকি এইটা জানাবেন। এই বাচ্চাটি পরামর্শের জন্য আসসালামু আলাইকুম, কে কোথায় থেকে বলছেন একটু জানাবেন ভাইয়া আফুরা। আমার কথাগুলি যদি আপনাদের কাছে বিরক্ত লাগে তাও জানাবেন, এবং কোথায় থেকে বলছেন তাও জানাবেন। লাইভটা একটু শেয়ার দেন, আর কারোর কোনো যদি সমস্যা থাকে তাও জানাবেন, আমি চেষ্টা করব ইউটিউবে কোনো সমস্যা থাকলে ঠিক করে দেওয়ার জন্য।
তুমি অন্য কাজ কর না করে।
তবে আমি বেশি কিছু পারি না কিন্তু, আগে থেকে বলে দিচ্ছি। কেমন আছেন? আসসালামু আলাইকুম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম। তুই কি করতেছিস? এই শয়তানের বাচ্চা, মামার জন্য একটু পানি আনো গো, যাও।
পানি।
হ্যাঁ, পানি খাইতাম জোরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। লাইভটা একটু শেয়ার দিয়েন, আর কে কোথা থেকে বলছেন একটু জানাবেন। খুব বেশি পান খাই আমি, একটা পান খাইলি। কে কোথায় থেকে আছেন জানাবেন। হ্যাঁ, কেমন আছেন সবাই? কে কোথায় থেকে আছেন একটু জানাবেন, আর লাইভটা একটু শেয়ার দেন। হ্যাঁ, কেন হলো দেখা রে তোমারে দেখলাম। হ্যাঁ, হ্যাঁ, পানি কই থেকে আনছোস?
করতে
কলেতে তো ইচ্ছা তো ময়লা কে।
যাবো।
হুম, এই সুমি, চা খাওয়াইতে পারবা একটা? চা চা খাওয়াইতে পারবা? না না, ভাত ভাতে খাইমু, চা খাইমু।
আগে ভাত
দাদা ভাই
না গেছা ও দেওয়া
প্লিজ সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দেব। আমি দেখছি আপনাকে, আপনাকে সাবস্ক্রাইব করব অবশ্যই। কোথায় থেকে বলছেন একটু জানাইলেন না কিন্তু। আর এতগুলি মানুষ এলো, একটা লাইক দিলে, একটু লাইক দিয়ে যান ভাই, আপু একটু লাইক দিয়ে যায় না, কোথায় থেকে বলছেন একটু জানায় না।
ঠাকুরে লালে লাপা লাপা লালে লাপা লাপা।
ইন্ডিয়া, ইন্ডিয়া কোথায় আপু আপনি? ইন্ডিয়া কোথায় থেকে বলছেন? আমি ঢাকা উত্তরা থেকে বলছি ভাইয়া। ভালো, আমি আছি সিলেট বিয়ানীবাজার। কলকাতা, কলকাতায় কোথায় থাকেন? কলকাতায় তো আমাদের এখানকার কয়েকজন থাকে, আমাদের বাসায় কয়েকজন কলকাতাতে থাকে, আমি থাকি সিলেট বিয়ানীবাজার। আমার দেখি আমার ইতে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবো না, আপনারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছুই আছে। আমার নম্বরটা লাইভে কোন জায়গা দিবা যায় আমি তো খুঁজে পাচ্ছি না, আচ্ছা চেষ্টা করব। চ্যানেল ফিট সেবা মেসেজ কমেডি কন্ট্যাক্ট, চেষ্টা করবো। আর কেমন আছেন আপনারা জানাবেন, আর কোথায় থেকে বলছেন প্লিজ, আপনারা কোথায় থেকে? আর কাজীপাড়া, কাজীপাড়া, ও কাজীপাড়া, হ্যাঁ আপনি ভালো। আমার একজন থাকে শান্তা সিলিতে, কোন জায়গা থাকে আমি সঠিক জানি না, তবে শুনেছি কলকাতাতে থাকে। আমার কলকাতা কখনো যাওয়া হয় নাই, তবে খুব শখ, পাসপোর্ট বানাইছি, কলকাতাতে আসবো একদিন।
আর একটু পান খাবো, কে কে পান খাইবা হাত তুলো, কে কে পান খাইবা হাত তুলো।
তুমি খাও, আমি খাবো।
কে কোথায় থেকে বলছেন একটু জানাবেন। আসেন ভাইয়া, কোথায় আসবো আমাকে ঠিকানা লোকেশন জানালে ভালো হতো।
Oh my God.
আমি থাকি সিলেট বিয়ানীবাজার, আমার বাড়ি পাবনা ঈশ্বরদী। আসবেন ভাইয়া? অবশ্যই আসবো, আপনার ঠিকানাটা দিয়েন। আমার আইডিতে ঢুকে কমেন্টে আমার আপনার ঠিকানা কিংবা নম্বরটা দেন, আমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করব। আপনার বাড়ি কোথায়? আমি থাকি সিলেট বিয়ানীবাজার, আমার বাড়ি পাবনা ঈশ্বরদী, রাজশাহী বিভাগ। আপনার বাড়ি কোথায়? কমেন্ট কি পড়তে পারেন? আমি চেষ্টা করি ভাই, আমি বলি না কমেন্ট পড়তে পারি, আমি চেষ্টা করি ভাইয়া। আমি বেশি শিক্ষিত না, একবারে মূর্খ না, বাংলা পড়াটা কিছু পারি। আমার বাড়ি চট্টগ্রাম। চট্টগ্রামের ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো।
আমি আসাম থেকে বলছি। আসামের ভাই কেমন আছেন আপনি? আসেন বাংলাদেশে বেড়ায় যাবেন। আগের কমেন্ট মিস করলেন কেন ভাইয়া? অনেকগুলি কমেন্ট আছে তো আমি পড়তে পারছি না। কেমন আছেন আপনারা? পানখালি আসেন, সিলেটের খুব নাম করা খাসিয়া পান। যদি খাবার ইচ্ছা হয় সিলেট বিয়ানীবাজারে আমার সঙ্গে দেখা করবেন। ভাই লাইভটা একটু শেয়ার দেন, আর কে কোথায় আছেন একটু কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব কমেন্টগুলি পড়ার জন্য। আর যদি পারেন বাংলাতে লেখেন, আমি ইংলিশ পড়তে পারি না ঠিক মতো। সিলেটের মানুষকে আমি অনেক পছন্দ করি ভাইয়া, সিলেটের মানুষ ইনশাল্লাহ অনেক ভালো। আমি আজকে 25 বছর আছি সিলেটেই। পান কে কে খাবেন আসেন, পান খাই। আমি খুব বেশি পান খাই, কেউ মাইন্ড করবেন না। লাইভটা একটু শেয়ার দেন, আর কে কোথায় থেকে বলছেন একটু কমেন্টে জানাবেন।
লাইভ করে দিয়েছি, লাইক করে দিয়েছি ভাই, ধন্যবাদ আপনাকে। একবার যেতে দেন না, যেতে দেন না আমার ছোট্ট সোনা গাই, একবার যেতে দে না আমার ছোট্ট সোনা গাই। লাইভটা একটু শেয়ার দেন ভাই এবং আপুরা। আর কে কোথায় থেকে বলছেন একটু জানাবেন ভাইয়া। আমি বড় কোনো মানুষ না, আমি ছোট, একদম ছোট মানুষ। কেমন আছেন আপনারা, কোথায় থেকে বলছেন একটু জানাবেন। আর পারলে আসবেন আমার গরিবের বাড়িতে বেড়াইবেন। এখনো কিচ্ছু কাজ করতে পারি নাই কোনো মতো, হ্যাঁ, এখনো অনেক টাকা লাগবে, প্রায় 15-20 লাখ টাকা চলে গেছে, এখনো কিচ্ছু করতে পারি নাই ভাই।
মারিয়া মারিয়া
অন্ধকার ভাই। কে কোথায় থেকে বলছেন একটু জানাবেন। আসসালামু আলাইকুম ভাই, কলকাতা থেকে দেখছি। কলকাতা ভাই, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? লাইভটা একটু শেয়ার দিবেন, আর কে কোথায় থেকে বলছেন একটু কমেন্টে জানাবেন, আর একটা করে লাইক দিবেন, যদি পারেন সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই, কোথায় থেকে বলছেন একটু জানাবেন। হ্যাঁ, আর একটা করে লাইক দিয়ে দেন, হ্যাঁ, ডাবল করে টুকা দিয়ে দেন। আপনার বাড়ি কোথায়? বাংলাদেশে। আমার বাড়ির পাবনা জেলা, ঈশ্বরদী থানা, আমি থাকি সিলেট বিয়ানীবাজার। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া, কোথায় থেকে বলছেন জানাবেন একটু।
মাঝে মাঝে আর্ট করি, আর্ট করলে অনেক সময় লাইভ করব, আপনারা লাইভে আসবেন, আমি অবশ্যই আপনাদের লাইভে জানাবো। আপনার বাড়ি কোথায় বাংলাদেশে? আমার বাড়ি পাবনা জেলা, ঈশ্বরদী থানা, আমি থাকি সিলেট বিয়ানীবাজার। লাইভটা একটু শেয়ার দেন ভাই, কে কোথা থেকে বলছেন একটু জানাবেন। আমি ছোট ইউজার, আমি বেশি বড় ইউজার না। আপনারা যদি সাপোর্ট করেন, চেষ্টা করতেছি, দেখি কিছু করতে পারিনি। কেমন আছেন? আসসালামু আলাইকুম। কোথায় থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টে জানাবেন। আমি আছি বাংলাদেশ সিলেট বিয়ানীবাজার, আমার বাড়ি পাবনা ঈশ্বরদী। কে কোথা থেকে বলছেন একটু কমেন্টে জানাবেন ভাই, লাইভটা একটু শেয়ার দিন। সালাম আলাইকুম, আমার কথা শোনা যাচ্ছে নাকি জানাবেন। হ্যাঁ,
ও ভাই, মাছ মাছ
একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গাঁও। কেমন আছেন? আসসালামু আলাইকুম। কোথায় থেকে বলছেন একটু জানাবেন। একটা লাইক দিয়ে যাবেন ভাইয়া। আর দেখি আমি এই লাইভ থেকে বের হয় গ্রুপ লাইভে আসি, দেখি
তো ভাই, ওখানে
গ্রুপ লাইভে আসবো কি।
মাছ নাই রে, দেখি মাছ
আমি এখন আবার লাইভে আসতেছি, আপনারা গ্রুপে অ্যাড হবেন।
এবার বসে বাবা।
হ্যাঁ।